রথের দিন বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু কাজ আমাকে করতেই হবে সেই জন্য মনটা একটু খারাপ ছিল। আর এই যে পাশে দোকানটা তোমরা দেখে নাও, আমি বলছি দোকানটা কেন দেখালাম।
বাসটা
ঠিক ওই দোকানের সামনে গিয়ে থামবে। আর প্রত্যেকটা দিনই মানে আমি ভাবি যে পরোটা খাবো, বাট বাস থেকে নামলে যদি বাস ছেড়ে দেয় সেই ভয়েতে আমি নামতেও পারি না, খেতেও পারি না। কষ্ট চেপে রেখে পাঁপড় কিনলাম, আর এই পাঁপড়টা খেতে খেতে আমি যাচ্ছিলাম। কপাল করে আমার রথের দিনে রিচার্জ শেষ হয়েছে, আর সেদিনকে রিচার্জ আমার করতে হলো। আর রিচার্জের দাম যে হারে বেড়েছে, কদিন পর ভিখারি হয়ে যাবো। চলো কৃষ্ণনগর যে কারণে আসা সে কাজটা আমার মিটে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। তো বাড়ি ফিরে দেখি যে সোনুর ন্যাড়া হয়ে গেছে আর রথের দিনই হয়েছে, সেই জন্য মনটা একটু খারাপ লাগছিলো যেহেতু আমি দেখতে পারিনি। আর আমার খুব খিদে পাচ্ছিলো, সেই জন্য এক প্যাকেটে ম্যাগি আমি রান্না করে নিচ্ছি, এবার এটা খাবো। আমি কিন্তু ম্যাগি এভাবে খাই না, আমি অন্যভাবে রান্না করে খাই। আর আমার কিন্তু এক প্যাকেটে একদমই হয় না, খেলে তিন চার প্যাকেট লাগে। বাট আমি সেদিনকে বাড়ি এসে পরোটা খেয়েছিলাম। এভাবে তো ভূত সাজার অবশ্যই কারণ আছে, আর এই যে হেয়ার দেখাচ্ছে তারও কারণ আছে। তো অনেক দিন ধরে মাকে বলছিলাম মা একটু চুলটা কেটে দাও, বাট মা রাজি হচ্ছিলো না। এইবার এই দিন ওই দিন বলছিল। মা বললো যে রথের দিন নাকি ভালো দিন আছে, সেই দিন কাটলে নাকি চুল আরও বেশি বড় হয়, তো সেই জন্যই কেটেছি।
না না, ঠিকই আছে মনে হচ্ছে।
আমি ইয়ে করছি, দেখলেই বুঝতে পারবো। দেখ,
ঠিকই আছে, আর কাটিস না।
তো আমি কাজ করছিলাম, কাজ করতে করতে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। আশা করি বুঝতে পারছো। আর আমার দাদা ওই দেখো, ওখানে আমার দাদা আছে, দাদা। তো আমি কাজ করছিলাম আর দেখি যে এরকম বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে আমি কি করে রথ দেখতে যাব তোমরাই বলো, বুঝতে পারছি না যেতে পারবো কিনা।